সংসার খরচ কমিয়ে টাকা সঞ্চয় করার একশো পার্সেন্ট কার্যকরী উপায়, money saving tips. তো চলো সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। সংসার সম্পর্কে আমাদের কম বেশি ধারণা সবারই আছে। আজকের ভিডিওটা তো খুবই ইম্পর্টেন্ট, তো মনোযোগ সহকারে দেখবেন, আশা করি ভালোই লাগবে। প্রিয় আপুদের আর ভাইয়া, প্রবাসী ভাইয়াদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আসছে আমি। তো চলো ব্লগটা দেখতেই থাকো। বাড়তি একটা চাহিদা, আমাদের প্রত্যেকেরই একটা কিন্তু বাড়তি একটা চাহিদা থাকে, সেই বাড়তি চাহিদাটাকে কন্ট্রোল করতে হবে। বেশি খরচ মানে না করার থেকে নিজেকে বিরক্ত রাখতে হবে। একটা কি জিনিস জানেন, চোখের সৌন্দর্য আর মনের চাহিদা কিন্তু আমাদের প্রত্যেকেরই আছে। তো আমাদের যে মনের একটা বাড়তি চাহিদা, সেই বাড়তি চাহিদাটা মানে মানে কন্ট্রোল করতে হবে, বাড়তি চাহিদাটাকে থামাতে হবে। যেমন বাড়তি চাহিদাটা কি তোমাদের বলছি, রেস্টুরেন্টে খাওয়া, ঘোরাফেরা, বাচ্চাদের শখের জিনিস কিনে দেওয়া, নিজের পরিধান করা জামা কাপড়, এইগুলো একটা হচ্ছে বাড়তি চাহিদা। অবশ্যই শখ পূরণ করবেন, হ্যাঁ আমরা অবশ্যই শখ পূরণ করব। হুম সে সেটা সেটা আপনাদের বা আমাদের একটা লিমিটের মধ্যে রাখতে হবে। একটা যে আমাদের শখ, শখ সবারই আছে, জীবনে বেঁচে থাকতে গেলে সবারই কিন্তু শখ থাকে, সেই শখটাকে মানে লিমিটভাবে সেই শখটা পূরণ করতে হবে। এটা না যে একটা জিনিস থাকতে আর একটা জিনিস কিনবো, এটা তো একেবারে আনলিমিটেড হয়ে গেল, তাই না? প্রতিটি সফলতার পিছনে কিন্তু পরিশ্রম করতে হয়, পরিশ্রম না করলে কিন্তু কোনো কিছুই অনায়াসে আসে না। সেই জন্য আমাদের কষ্ট করতে হবে, পরিশ্রম করতে হবে, মানে টাকা সঞ্চয় করার জন্য। খালি যে টাকা সঞ্চয় করব বসে শুয়ে খেয়ে, সেভাবে কিন্তু জমা হবে না, নিজেকে কষ্ট করতে হবে। আর একটা কি কথা জানেন, অলসতা করা যাবে না। অলসতা তো করাই যাবে না। যদি আমরা অলসতা করি, টাকা সঞ্চয় তো দূরেরই কথা, টাকার মুখও দেখতে পারবো না, কেউ ভালোবাসবে না, কেউ আপনও ভাববে না। সেই জন্য অবশ্যই অলসতা দূর করতে হবে, তবেই আপনি সঞ্চয় করতে পারবেন। জামা কাপড়, তোমাদের আরেকটা কথা বলছি, জামা কাপড় আমাদের সবারই ছেঁড়া ফাটা থাকে, তাই না? তো আমরা যদি ঘরে একটা সেলাই মেশিন নিয়ে আসি, কম দামের মধ্যে একটা সেলাই মেশিন নিয়ে এসে, মানে আমরা যদি অন্য টেলারের কাছে ছেঁড়া ফাটা নিয়ে যাই, ওখানে কিন্তু আমাদের অনেক টাকা দিতে হয়। কারণ কারো ফ্যামিলিতে দুজন, কারো ফ্যামিলিতে তিনজন, কারো ফ্যামিলিতে চারজন, কিন্তু সবারই কিন্তু জামা কাপড় ছেঁড়া ফাটা থাকে। তো আমরা যদি একটা কম দামি মেশিন বাসায় নিয়ে এসে আমাদের নিজেদের ফাটা ছেঁড়া ছেঁড়াগুলো সেলাই করতে পারি, তাহলে কিন্তু ওখান থেকেও আমরা মোটা অঙ্কের টাকা সেভ করতে পারবো। হুম তো মানুষের ওখানে আমরা কেন টাকাটা দেবো, সেই টাকাটা নিজেই সংসার থেকে সেভ করব, তাই না? বাইরে চাকরি করি, চাকরি করে যে টাকা ইনকাম করতে হবে সেটা কিন্তু না, পরিশ্রম করতে হবে সেটা কিন্তু না, হাজব্যান্ডের টাকা সেভ করতে হবে। সেই টিপসগুলো আমি তোমাদের বলছি। হাজব্যান্ডের টাকা কীভাবে সেভ করতে হবে। বাইরে চাকরি করলাম, টাকা ইনকাম করলাম, ওটা না, হাজব্যান্ডের থেকে আমরা টাকা ইনকাম করব, সেটা কিভাবে তোমাদের আমি বলছি। দেখুন, হাজব্যান্ড যদি টাকা দেয় যে যাও, নিলাম হাজব্যান্ডের কাছে, আমার জামা দুটো ফেটে গেছে, আমাকে বিশ টাকা বা কুড়ি টাকা বা পঞ্চাশ টাকা দাও, তো ওখান থেকে যদি আমি ওই ওই সেলাইটা যদি আমি বাড়িতে করি তাহলে সে টাকাটা আমার সেভ থাকলো, তাই না? এটাই আর কি। তো আরেকটা কথা কি, যে কোনো জিনিস ভালো লাগলেই কিন্তু আমরা কিনে ফেলি, হুটহাট করে কিনে ফেলি। হ্যাঁ, মানে হুটহাট করে ফ্লিপকার্টে দেখলাম বা মেশোতে দেখলাম যে ওই জিনিসটা আমার পছন্দ হয়েছে, ওই কুর্তিটা পছন্দ হয়েছে, ওই শাড়িটা পছন্দ হয়েছে, ওই সোফাটা পছন্দ হয়েছে, ওই ওয়ার্ড্রপটা পছন্দ হয়েছে, আমরা হুটহাট করে কিন্তু খরচ করে ফেলি। তো খরচ করার সময় ভাবি না যে আমরা ঋণ করে খরচ করতেছি। এখন ঋণ করে যদি আমরা খরচ করি তাহলে কি হবে জানুন? মানে অবশেষে মনে করো ছেলেমেয়েদের কাছ থেকে কথা শুনতে হবে। ছেলেমেয়েরা যদি যখন বড় হতে শুরু করে তখন কিন্তু টাকার প্রয়োজন অনেক বেড়ে যায়। ছোট ছোট যখন থাকে তখন কিন্তু তখন কিন্তু অত টাকার দরকার হয় না। হ্যাঁ, আমরা ধার করব কেন? ধার ধার করব না, ঋণ করব না, তার পূর্ব প্রস্তুতি আমাদের নিতে হবে। আমরা যদি পূর্ব প্রস্তুতি না নেই তাহলে কিভাবে আমরা মানে টাকা সঞ্চয় করব বলুন? আরেকটা কথা কি, ঘরোয়া পদ্ধতিতে আমরা বাড়িতে নাস্তা খাবো, বাড়ির খাবার খাবো, হ্যাঁ, বাইরের খাবার খাবো, সেটা কিন্তু ঘন ঘন না, যে মাসকে ফসকে যে বাইরের খাবার খা খেলাম, মাস এক মাসে দুই মাসে রেস্টুরেন্টে গেলাম, আমি তো মনে হয় বছরেও একদিন রেস্টুরেন্টে খাই না, এরকম পরিস্থিতি। তো বাড়ির খাবার খেলে কি হয় জানো, এক নম্বর তো শরীরের পক্ষে খুবই উপকার থাকবে বাড়ির খাবার খেলে। আমরা কিন্তু ওই তেল ঝাল মশলা কিন্তু শরীরের পক্ষে একদমই ঠিক না। হুম, আরেকটা কথা কি তোমাদের বলছি, আমরা কিন্তু সবাই বর্তমান অলস হয়ে গেছি। হ্যাঁ, অলস কি, কাজের লোক রাখি, রান্নার লোক রাখি, আবার মানে সংসারের যাবতীয় কাজকর্মের জন্য লোক রাখি। কিন্তু ওই লোকটাকে যদি আমরা বাদ দিয়ে নিজে সেই সংসারের কাজগুলো করে থাকি তাহলে হাজব্যান্ডের ওখান থেকে আমরাও টাকা সেভ করতে পারছি। হাজব্যান্ডকে বলে কয়ে বললাম যে বাড়ির কাজ করার জন্য দুই আড়াই হাজার টাকা দিয়ে একজন মহিলা রাখবো। তো হাজব্যান্ডকে যদি বলে কয়ে যায় যে মহিলার টাকাটা আমাকেই দিন, সেই টাকাটা কিন্তু তোমরা অবশ্যই সেভ করতে পারবেন, সেটা প্লাস্টিকের ভাঁড়ে হোক আর ব্যাংকে গিয়েই হোক। আর তোমরা যদি অলস প্রকৃতির হয়ে থাকো তাহলে এক কাজ করবেন, দাঁত ব্রাশ যে নিজেকে হাত দিয়ে করতে হয়, দাঁত ব্রাশ নিজে হাত দিয়ে না করে অন্যের হাত দিয়ে দাঁত ব্রাশ করুন তো, হ্যাঁ, এটা কেমন মানাবে বলুন তো? সেই জন্য সংসারের যাবতীয় কাজকর্ম নিজেকেই করতে হবে। হুম, সংসারের কাজ করলে কেউ ছোট হয় না। তো সংসারের কাজ করলেই কিন্তু আমরা মোটা অঙ্কের টাকা সেভ করতে পারবো। এটা আমাদের সবার মাথার একটা আইডিয়া থাকতে হবে, প্ল্যান প্ল্যান করে কাজ করতে হবে। দেখুন, সংসারে কাজ আমাদের জানা আছে যে ছেলে মেয়ে স্কুল করার সময় যাবে, টিউশন করার সময় যাবে, সেই সেই উদ্দেশ্যে এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে যদি আমরা সংসারে কাজগুলো নিমটে তারপরে রান্নাটা সারি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছেলে মেয়েরা স্কুলে যেতে পারে, কলেজে যেতে পারে, টিউশনে যেতে পারে। সেটা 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 আমাদের উপর কিন্তু নির্ভর করে, সেটা ম্যানেজ করতে হবে, ব্যালেন্স করতে হবে। আর তোমরাও চাইলে এভাবে কিন্তু টাকা সঞ্চয় করতে পারো। মানে সেই কার্যকরী টিপসগুলো আশা করি তোমাদের ভালোই লাগবে। মানে আমরা প্রত্যেকেই কিন্তু চাই টাকা সঞ্চয় করতে, হ্যাঁ, কিন্তু একটা বাজারে গেলাম কোনো জিনিস কিনতে, ওখানে না একটা জিনিস দেখে মন মানলো না যে ওইটা আমাকে নিতেই হবে, মানে ঝুলানো আছে জাস্ট একটা শাড়ি বা কুর্তি, একটা সুন্দর একটা মানে লেগিংস বা ব্যাগ ঝুলানো থাকে কিন্তু ওই দোকানের সামনে, দেখে মন মানলো না। তখন কি করলাম, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা তুলে বাড়াস করে ওই জিনিসটি কিনে ফেললাম, হুট করে কিন্তু কিনে ফেললাম। আর দেখো ওই জিনিস, ওই শাড়ি হোক, ব্যাগ হোক, লেডিস ব্যাগ হোক, ওইগুলো কিন্তু আমার বাসায়, আমাদের প্রত্যেকেরই বাসায় আছে। তো আমরা অকেজো জিনিসগুলো কেন কিনবো? যেটা আমাদের সংসারে না হলে চলবেই না, বিলকুল চলবে না, সেইটাই আমাদের কিনতে হবে। তো সেই অকেজো জিনিসগুলো না কেনার থেকে বিরত থাকবেন, তাহলে দেখবেন একটা ছোট সংসারও কিন্তু খুব সুখের বা সুন্দরভাবে চালানো যাবে, আর টাকাও সেভ হবে। আর সেই মন মানসিকতাটা নিজেকেই চেঞ্জ করতে হবে। আর আমি জানি না আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে। আর অল্প পুঁজিতে আমার কিন্তু এই ব্যাগের ব্যবসা, তোমরাও চাইলে ঘরে বসে অল্প পুঁজিতে আমার মতো ব্যবসা করতে পারো, আট দশ হাজার এখান থেকেই ইনকাম করতে পারো। তো আমি কিন্তু দুদিক দিয়ে ইনকাম করি, মুরগিদের ডিম বিক্রি করি, আবার ব্যাগের তো ব্যবসা আছেই, দুদিক দিয়েই করি। এখন প্ল্যানিং আছে অন্যরকম। প্ল্যানিংটা হচ্ছে কি জানেন? প্ল্যানিং হচ্ছে মানে এক দেড় লাখ টাকার মধ্যে ওই যে নাইটির যে পিসগুলো আছে ওইগুলো নিয়ে এসে হকার ধরবো, নিজে সেলাই করে হকার ধরবো, হকার চার পাঁচটা ধরবো বা দোকানদার দু দু তিনটে ধরবো, ধরে ওইগুলো পিস প্রতি দশ টাকা করে ইনকাম করলে আলহামদুলিল্লাহ খুব একটা সুন্দর একটা ইনকাম আসবে। তোমরাও চাইলে আমার মতোই একটা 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 হোক দুটো হোক ইনকাম করতে পারো। আর একটা কথা কি জানো, সঞ্চয় যদি আমরা করতে জানি, যদি শিখে যাই তাহলে কিন্তু আগামী দিনে আমাদের কোনো বিপদে পড়তে হবে না। তো এটা এটা কিন্তু তোমরা সবাই মাথায় রাখবেন। তো এভাবে আমি ব্যাগগুলো উল্টে পাল্টে নিলাম। তো এবার আমি ওই বস্তাগুলো একটু ঝাড়াঝাড়ি করব। রুমটা একবার আমি ঝাড়ু মানে ঝাড়ু দিয়ে নিয়েছি, অফ ক্যামেরায় মোছামুছিও করে নিয়েছি। তো ভাবলাম যে না, টুকিটাকি সংসারের কাজ তো দেখাতেই হবে, যেহেতু আমার প্রত্যেকদিন বিকাল চারটায় ব্লগ আসে, কিছু না কিছু ব্লগ তো তোমাদের কাছে শেয়ার করতেই হবে। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর এই দেখুন ছোট্ট বিছানা ঝাড়া ঝাড়ুটা দিয়ে কিন্তু আমি রুমটা ঝেড়ে নিচ্ছি, যেহেতু হাতের নাগালে নেই বড় ঝাড়ুটা, সেই জন্য এই ছোট্ট ঝাড়ু দিয়ে আর কি নিচ্ছি। বেশি নোংরা হয়নি, অল্প স্বল্প। তো দেখুন এবার আমি রুমগুলো রুমগুলো না রুমটা ঝেড়ে নিচ্ছি। আমাদের বাসায় অত রুম নেই, মিথ্যা কথা বলে লাভ নেই। দুটো রুম আছে আমাদের বাসায় খালি, আর কোনো রুম নেই। তো চলো এই যে কাঁঠালের বিচিগুলো এভাবে রেখে দিয়েছি ফ্যানের হাওয়ায়। কাঁঠালের বিচি কিন্তু আমার ভালো লাগে, ওই যদি শুকনো খোলায় ভেজে নিই। এখানে ওষুধ দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ডের।